الحمد لله، الحمد لله الذي نور قلوبنا بضوء القرآن وهدانا به إلى صراط مستقيم. الصلاة والسلام على رسوله الذي نزل عليه القرآن. أما بعد. মঞ্চে উপস্থিত ওলামায়ে কেরামগণ, আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, উপস্থিত শ্রোতাবৃন্দ ও ইলমে দ্বীনের ধারাবাহিক আমার প্রাণপ্রিয় সাথী ভাইয়েরা, সকলকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানাই। মোহতারম হাজিরিন, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি, কেননা আজ আমরা শিক্ষা জীবনের একটি অধ্যায়কে সমাপ্ত করে আর একটি নতুন অধ্যায়ে পা রাখার উদ্দেশ্যে বিদায় নিতেছি। প্রিয় উপস্থিতি, আমরা রানীগাছি মাদ্রাসায় এসেছিলাম খালি হাতে। আজ আমরা ফিরে যাব শিক্ষকদের স্নেহ, শাসন আর এক রাশ স্বপ্ন নিয়ে। আজ এই আবেগঘন মুহূর্তে শ্রদ্ধার সাথে স্মরণ করছি ওই সমস্ত আসাতিজায়ে কেরামকে, যাদের অক্লান্ত পরিশ্রম ও আল্লাহ রহমতের মাধ্যমে সম্মানের শিরোপা মাথায় পরিধান করতে পেরেছে। সাথে সাথে হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে স্মরণ করছি এই মাদ্রাসার পরিচালক মণ্ডলী ও রানীগাছি গ্রামবাসীকে, যাদের ভালোবাসা, সুদৃষ্টি ও উদার হস্তে দানের মাধ্যমে আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা সুনামের সহিত পরিচালিত হচ্ছে। প্রিয় মাদ্রাসা আবু জাফরিয়া পরিবার, আমরা আপনাদের ভালোবাসায় মুগ্ধ। আপনাদের প্রতি আমাদের কোনো অভিযোগ নেই, তবে আমাদের ভুল ত্রুটির জন্য ক্ষমা চাই। সেই সাথে দোয়াও চাই যে কোরআনকে আমরা মুখস্থ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন তা যেন মৃত্যুর পূর্বে পর্যন্ত বুকে ধারণ করে রাখার তৌফিক দান করেন এবং আমরা যেন শিক্ষা জীবনে, ভবিষ্যতে শিক্ষা জীবনে আরও উন্নতি করে দেশ ও জাতির গঠনে কাজ করতে পারি। পরিশেষে কবির ভাষায় প্রিয় সাথীদেরকে আহ্বান জানাই। ए दोस्तो, ये मुलाकात तुम सदा रखना, बिछड़ भी जाऊं तो यारों का सिलसिला रखना। बुझा दो जितने भी हो आज नफरतों का चिराग, बुझा दो जितने भी हो आज नफरतों का चिराग, बस अपने पास मोहब्बतों का एक दिया रखना। खुदा करे कि बुलंदी पे हो सभी का मकाम, खुदा करे कि बुलंदी पे हो सभी का मकाम, हर एक के पास बस ऐसी ही दुआ रखना।